সপ্তাহ খানেকের ব্যবধানে একের পর এক চুরি প্রাথমিক বিদ্যালয়ে। বিদ্যালয়ের তালা খুলে এই চুরির ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মালদার মানিকচক থানার ফত্তনগর রায়পাড়া প্রাথমিক বিদ্যালয়ে। ঘটনা ঘিরে এলাকাবাসীর মধ্যেও ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার সকালে স্থানীয়দের নজরে আসতেই প্রধান শিক্ষক মাধব মণ্ডলকে ঘটনার খবর দেন গ্রামবাসীরা। তারপর দেখা যায় পাম্প মেশিন সহ সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। প্রধান শিক্ষক মাধব মণ্ডল জানিয়েছেন, গত আঠারো তারিখ এই বিদ্যালয়ের চুরির ঘটনা ঘটেছিল। সেই সময় pump machine, fan, C C T V camera লণ্ডভণ্ড করে চুরি করে নিয়ে পালায় চোরেরা। এরপর কোনো ক্রমে ধার দেনা করে নতুন পাম্প মেশিন বসানো হয়। আর সেই নতুন পাম্প মেশিন সহ অফিস রুমের বিভিন্ন কিছু লণ্ডভণ্ড করে সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। দিন কয়েকের ব্যবধানে এইভাবে পরপর চুরির ঘটনায় বেশ সমস্যায় পড়েছে বিদ্যালয়ের প্রধান শিক্ষক। দ্রুত প্রশাসনকে জানিয়ে যাতে করে নজরদারির কিছু একটা ব্যবস্থা হয় বিদ্যালয় জুড়ে দাবি করেছে প্রধান শিক্ষক।
এসে তারটার হার্ড ডিস্কটা নিয়ে চলে গেছে আর কম্পিউটারটা ছেড়ে দিয়েছে।
ওরকম চোর থাকতো।
তো তো স্থানীয় আছে, সিসি ক্যামেরা চাই না যে থাকবে স্কুলে।
হুম
গ্রামে ফতেনগর রায়পাড়া প্রাথমিক বিদ্যালয়ে স্কুলে এর গত তিন দিন আগে চুরি হয়েছে। মোটর চুরি করা গেছে, অফিস ঘরের তালা ভাঙা গেছে, জিনিসপত্র চুরি হয়েছে।
হুম।
বাচ্চাদের ভালোভাবে পড়াশোনার জন্য ব্যবস্থা করা হয়েছে, তার মধ্যে আবার ওরা চুরি করে নিয়ে যাচ্ছে। তো আমরা চাইছি যে স্কুলটা যারা চুরি করে নিয়ে যাচ্ছে।
আবার আবার আজকে কি হয়েছে?
আজকে হলো পঁচিশ বারো দু হাজার পঁচিশ, বড়দিনের ছুটি আছে।
হুম।
সকালে ছটার সময় এক ছাত্রী, ওরা গেট খোলা দেখেছে অভিভাবক কিছু গার্জেনরা, তো বলে হেডমাস্টার খবর দাও। আমি তখন ঘুমিয়েছিলাম, গিয়ে আমার এক ছাত্রীকে বলে স্যার স্কুলের গেট খোলা আছে, মনে হয় আবার চুরি হয়েছে, জল পড়ছে। সঙ্গে সঙ্গে আমি ঘুম।